পাখি নিজে কহরে কথা, হাইরে পাখিরা আদের কাছে।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? ওগো পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও না। ভাই সাউন্ডটা ঠিক করতে হবে, সোজা সাপটা একদম।
কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, আমারটাকে সাড়া দাও না তুমি। কোথায় তুমি?
হ্যালো হ্যালো, আপনি একটু হল করেন, হল করে একটু দেন, সাউন্ডটা তো কোনো বাড়ি দেন, একদম সোজা সাপটা, মনে হয় খালি মাইক চলতেছে। হ্যালো, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার ডাক শুনতে পাচ্ছি। এখন যে কি করি, যাই এখানে বিলম্ব না করি ওই কমল গিয়ে আমি আমার পাখিনীকে খুঁজি।
কোথায় তুমি পাখিরাজ? আমারটাকে সাড়া দাও না। আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমার পাখিনি।
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, খুঁজি রে তরে, খুঁজে নাই পা, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যাই। পাখিনি
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
তুমি কোথায় পাখিনি? আরে ও বনের পাখি রে, ডাকি রে তুমি ডাকে দাও সাহারা। খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে পাগল পারা।
পাখিনি, পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, একটিবার ডাকে সাড়া দাও। আরে ও আমার সাথী রে পাখি রে, ডাকে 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 তোমার পাখি আমার ওরে পাগল পাহাড়।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি খুঁজি রে আমার পাখি রে, তরে খুঁজে ডাকি খুঁজতে খুঁজতে পাখিনি আমি কমল।
পাখিরাজ, দেখা দাও।
পাখিনি তুমি কোথায়? কাকা, আমার পাখিনীকে দেখেছেন? পাচ্ছি না তো।
পাখিরাজ,
পাখিনি, আমি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি।
কি করে নাচতে নাচতে যাব? আমি যে ক্ষুধার জ্বালা চলতে পারছি না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি চলে যাই নাকি?
তাহলে তাই করো, তুমি আমার জন্য কিছু আহার এনে দাও।
তাহলে চলো। ওরে কাঞ্চন পাখি, আধারি এ লাগি আখি নিজে কহরে কথা, হাইরে পাখিরা আদের কাছে উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলে।
এই কথা শুনিয়া পাখিনি পাখি শুনলে উড়াল দিল। কমল মাঝে গো যাইয়া পাখি দূর অন কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেখতে পাইল। সেই নায়া দেখে গো পাখিনি খাইতে।
আমার কেমন যেন লাগছে, এমন লাগছে কেন? পাখিরাজ, কেমন যেন লাগছে শরীরটা। ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন?
পাখিনি,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন? পাখিনি, কি হয়েছে তোমার?
ওগো পাখিরাজ, আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, পাখিনি, আমি তোমাকে যে আটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। হঠাৎ করে কেন যে তোমার এমন হলো পাখিনি, আমি যে কিছুই বুঝতে পারছি না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না পাখিনি, না, না পাখিনি, না পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, আমি যে একা হয়ে যাব পাখিনি এই ত্রিভুবনের মাঝে পাখিনি, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, ঠাকুর তুমি বলে দাও আমি আমার পাখিনিকে কি করে বাঁচাবো?
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
কি ম্যান আধার খাইলাম আমি হাইরে অন্তর যা আই জলিয়া,
পাখিরাজ,
সেই নয়া খার খাইয়া গো আমার পাখি অন্তর যা।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমি যন্ত্রণা সইতে পারছি না।
পাখিনি না, পাখিনি না। এই কথা শুনিয়া গো পাখিরা, পাখিনি হাইরে পাখিনি ইরা কাছে যাহাই রে,
পাখিরাজ,
ইমন হই আমারে পাখিনি অন্তর যা।
আমি যে আর পারছি না পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আপনি যে আর এই জ্বালা করবেন না।
আমি থাকতে তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি। পাখি রাজে কয়রে কথা,
ওগো পাখিরাজ,
হাইরে পাখিনি ইর কাছে যেইখান থাইকা করছ গো আহার পাখি সেখানে যা। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছ সেখানেই যেতে হবে, বিলম্ব না করে পাখিনি তুমি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নাও পাখিনি।
তাই হবে পাখিরাজ। ঠিক আছে পাখিরাজ।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সুর নেই উড়ান দিল, কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি তোর পাখিনি, তুমি যে হাতটা খেয়েছ এই হাতটা যেখানেই ফেলতে হবে, বুঝেছো?
হ্যাঁ পাখিরাজ,
সেই না আধার ফেলে গো পাখিনি, পাখি নিঃশ্বাস নিতে লাগলো, সেই না আধার ফেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি
বলো পাখিরাজ।
বলে কি পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, পাখিনি, তুমি যখন হাঁটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা জন্য তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা যে আমার হচ্ছিল।
পাখিরাজ,
আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি,
পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো। কি সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
ঠিক আছে পাখিনি,
তবু যে আমার একটি কথা বলার আছে।
বলো পাখিনি।
পাখিরাজ,
আমি আজকে তোমার সব কথাই শুনতে চাই পাখিনি।